আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach চ্যানেলে। দেশে দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বপ্নের দেশ Germany অভিবাসীদের জন্য একটি স্বর্গরাজ্য বলা যায় Germany. তো জার্মানিতে নাগরিকত্ব পাওয়ার বেশ কিছু নিয়ম নীতি এবং নীতিমালা রয়েছে। সেখানে ভাষাগত দক্ষতা, সেখানকার পরিবেশের সঙ্গে বা সমাজের সঙ্গে মানিয়ে নেওয়া এবং ন্যূনতম একটি সময় সেখানে অতিবাহিত করার কিছু বাধ্যবাধকতা রয়েছে। তো এই নিয়মগুলো জার্মানির নতুন নাগরিকত্ব আইনে পরিবর্তন আসছে। সো জার্মানির এই নতুন নাগরিকত্ব আইনে কি কি পরিবর্তন আসছে, কি যোগ হচ্ছে এবং কি বাদ যাচ্ছে, সো এই ডিটেলসটি আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, জার্মানিতে তিন বছরের নাগরিকত্ব পাওয়ার একটি বিশাল সুবিধা রয়েছিল, যেটি আমরা দু হাজার চব্বিশ সালেই জানতে পেয়েছিলাম। তো এই তিন বছরের নাগরিকত্ব পাওয়ার সুবিধাটি বাতিল করতে যাচ্ছে নতুন জোট সরকার। সম্প্রতি সিসিইউ, সিএসইউ এবং এসপিডি গঠিত নতুন জোট চুক্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। ফেব্রুয়ারি মা মধ্যবর্তী নির্বাচনের পর গঠিত এই জোট সরকার বিদায়ী সরকার কর্তৃক প্রণীত নাগরিকত্ব আইন সংস্কারের ঘোষণা দিয়েছে। বিদায়ী Olaf Scholz সরকারের আমলে তিন বছরে জার্মানিতে অবস্থান এবং German ভাষায় দক্ষতা এবং সমাজে একীভূত হওয়ার শর্তে নাগরিকত্ব পাওয়ার সুযোগ ছিল। নতুন সরকার সেই সুবিধাটি বাতিল করতে যাচ্ছে। তবে নাগরিকত্ব লাভের জন্য পাঁচ বছর বসবাসের প্রচলিত নিয়মটি বহাল থাকছে বলে জানিয়েছেন জোট সূত্র। এছাড়া নির্বাচনের আগে আলোচনায় আসা অপরাধে জড়িত দ্বৈত নাগরিকত্বের নাগরিকত্ব বাতিলের বিষয়টি নতুন চুক্তিতে স্থান পায়নি। তিন বছরের নাগরিকত্ব পাওয়ার নিয়ম অনুযায়ী বিদেশিদের German ভাষা সি ওয়ান লেভেল দক্ষতা এবং সমাজে একীভূত হওয়ার প্রমাণ দিতে হতো। এই আইনটি শুরু থেকেই রক্ষণশীল সিডিইউ দলের সমালোচনার মুখে পড়ে। তাদের মতে এই নিয়ম খুব অল্প সময়ে নাগরিকত্ব পাওয়ার সুযোগ করে দেয়, যা German পরিচয়ের গুরুত্ব হ্রাস করে। অন্যদিকে দ্বৈত নাগরিকত্বের সুবিধা বহাল রাখার সম্ভাবনা রয়েছে। সরকারের সময়ে মানে পূর্ববর্তী সরকারের সময় প্রণীত এই আইন অনুযায়ী ইউরোপীয় ইউনিয়ন বাইরের দেশের অভিবাসীরাও নিজ দেশের পাশাপাশি German Passport রাখার সুযোগ পায়। নতুন জোট এই বিধান নিয়ে আপত্তি না জানানোয় সেটি বহাল থাকছে বলে মনে করা হচ্ছে।
নাগরিকত্ব বাতিলের প্রস্তাব নিয়েও নির্বাচনের সময় আলোচনা হলেও নতুন সরকার সেই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। পূর্বের সিডিইউ এর পক্ষ থেকে বলা হয়েছিল, কেউ যদি সন্ত্রাসবাদে যুক্ত হন বা কট্টরপন্থী মতাদর্শ লালন করেন তবে তার নাগরিকত্ব বাতিল করা হতে পারে। তবে এসপিডি ও বিভিন্ন মানবাধিকার সংগঠন এই প্রস্তাবের বিরোধিতা করায় বিষয়টি এখন আর আলোচনার কেন্দ্রে নেই। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি জার্মানির যে তিন বছর নাগরিকত্ব পাওয়ার সুবিধা, এটা প্রায় বাতিলের পক্ষে এবং বাতিল হতে যাচ্ছে নতুন নাগরিকত্ব আইনে। পাঁচ বছর মেয়াদী নাগরিকত্ব পাওয়ার যে সুযোগটি ছিল সেটি বহাল বলবৎ থাকছে এবং দ্বৈত নাগরিকত্ব মানে যারা একই সঙ্গে নিজ দেশ এবং জার্মানের Passport রাখতে পারতেন সে বিষয়টি এখন আলোচনায় আসেনি। সো বলা যাচ্ছে যে নতুন নাগরিকত্ব আইনে এটি বলবৎ থাকছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে জার্মানিতে আপনারা যেতে যেতে যাচ্ছেন, German ভাষা বা জার্মানে পড়াশোনা বা জার্মানিতে কাজ করতে চান, যেটি করতে চান না কেন, German language B one B two C one এই লেভেলগুলো অবশ্যই অবশ্যই আপনারা কমপ্লিট করবেন, তাহলে জার্মানিতে আপনার জন্য একটি সুলং ক্যারিয়ার অপেক্ষা করছে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এরকম দেশি বিদেশি নতুন লেটেস্ট আপডেট এবং job circular, visa related information, নাগরিকত্ব বা পিআর এর ইনফরমেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন জবস অ্যান্ড ক্যারিয়ার চ্যানেলে। তো আজকের মতো এখানে বিদায় নিতে, সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জবস অ্যান্ড ক্যারিয়ার চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।